তো গাইস আজকে মূলত যাবো চট্টগ্রাম নতুন ব্রিজে, আর আমাদের সাথে আরো দুইজন যাবে ভাইয়ের শালি।
हाय हाय, इतना सुकून।
তো গাইস সবাই তো জাইঙ্গা পরে, কিন্তু আমি একটু স্পেশালি আমি জাইঙ্গা পরি না।
ও মাই গড, পুরো অ্যামেজিং গাইস, পুরো অ্যামেজিং।
ঝালমুড়ি খাইতেছি আর সমুদ্র পাড়ে ভিউ নিতেছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Azad and welcome back to my another video. তো আমার ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা মোটামুটি সবাই জানেন আমি কিছুদিন ধরে চিটাগাঙ্গে আছি। আর হ্যাঁ, আরেক কথা শুরুতে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকবেন তো প্লিজ চ্যানেলটি subscribe করে রাখবেন। তো কথা না বাড়িয়ে যাওয়া যাক। তো আজকে মূলত যাবো কনড ফুল ব্রিজে, সেটা হচ্ছে চিটাগাং শহরে নতুন একটা ব্রিজ হয়েছে, তো এখানে যাব। অনেকদিন তো ঘুরলাম গ্রামের ব্রিজে, তো আজকে যাবো শহরের ব্রিজে, দেখি কেমন।
তো গাইস সবাই তো জাইঙ্গা পরে, কিন্তু আমি একটু স্পেশালি আমি জাইঙ্গা পরি না, মানে তো বুঝতেই পারছেন কি পরি, আন্ডার প্যান্ট না, আমি কিছুই পরি না, শুধু প্যান্ট পরি।
না, আন্ডারপ্যান্ট আন্ডারপ্যান্ট। ও আচ্ছা ঠিক আছে। আর ওইটা হইতেছে আমার ভাবির খালাতো ভাই, তো ওকেও নিয়ে যাবো আমাদের সাথে, যেহেতু আমি এই শহরে নতুন। আর আমাদের সাথে আরো দুইজন যাবে ভাইয়ের শালি।
हाय हाय, इतना सुकून।
আর গাইস ওখানে যাই কী হবে বাকিটা তো তোমরা দেখতেই পাবা, আশা করি আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। আর আমরা কথা বলতে বলতে এদিকে একটা গাড়ি পেয়ে গেছি আর রওনা দিয়ে দিয়েছি কনড ফুল ব্রিজের দিক। আর এই চিটাগাং শহরে এসে দেখি খালি বড় বড় বিল্ডিং, আর অন্য কিছু দেখতে পাই না, যেদিকেই তাকাই সেদিকেই শুধু বিল্ডিং আর বিল্ডিং। আর এদিকে আমার দুইটা বিয়ে আমার সাথে সেই মজা নিতেছে। আর গাইস আমি ওদের সাথে মজা না নিয়ে আমি ভিডিও নিয়ে খুব বেশি ব্যস্ত, কারণ তোমরা তো জানোই আমি ভিডিও করতে অনেক ভালোবাসি।
गजब बेइज्जती है।
আর গাইস দেখতে দেখতে চলে আসছি চট্টগ্রাম বাণিজ্য মেলার সামনে। আর এই মেলায় আমি একটা ব্লগ করেছি, যেটা আমার চ্যানেলে এখনও আপলোড করা হয়নি, তো কিছুদিনের মধ্যে আপলোড করবো, তো আপনারা ওই ভিডিওটাও দেখবেন আশা করি। আর গাইস আমরা কিন্তু অলরেডি সিএনজি থেকে নেমে পড়েছি আর খুব কাছাকাছি চলে আসছি, কনড ফুল ব্রিজের খুব পাশেই চলে আসছি। আর গাইস আমরা ভাবছিলাম যে আমরা গাড়ি নিয়ে ব্রিজে উঠবো, কিন্তু ভাবির খালাতো ভাই বলতেছে যে না হেঁটে হেঁটে চলো, এখান থেকে দুই মিনিট হাঁটলেই পৌঁছায় যাবো। আর তাই আমরা হাঁটা শুরু করে দিয়েছি। আর গাইস এখান থেকে কিন্তু ব্রিজটা দেখা যাচ্ছে, তাই আমরা আরেকটু কাছে গিয়ে দেখবো যে ওখান থেকে কেমন দেখাই। ও মাই গড, পুরো অ্যামেজিং গাইস, পুরো অ্যামেজিং। আর গাইস তোমরা যারা চট্টগ্রামে থেকেও এই সেতুতে আসতে পারোনি, আর গাইস আমি চাই তোমরা একবার হলেও এই সেতু থেকে ঘুরে আসো, এখানে কক্সবাজার থেকেও বেশি ফিল পাওয়া যায়, বিশ্বাস না হলে ঘুরে আসতে পারো। আর গাইস আমি কিন্তু তখন ধরে ব্রিজ ব্রিজ করতেছি, কিন্তু এটা ব্রিজ না, এটা হচ্ছে সেতু। আর আমি কি জানি ওরা বলতেছিল যে ব্রিজ, পরে আমি দেখতেছি এটা সেতু। আর গাইস যাই হোক, সেটা বড় কথা নেই, বড় কথা হচ্ছে এখানকার ওয়েদারগুলো আসলে অনেক সুন্দর। ওরা ঘুরতে ঘুরতে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে, ওরা বলতেছে কিছু ঠান্ডা খাবো, তাই ওদের আইসক্রিমের দোকানে নিয়ে আসলাম। ওরা আইসক্রিম নিতেছে, আর আমি কি করতেছি জানো গাইস, তোমরা কি ভুলে গেছো আমি কি করতেছি? আরে গাইস আমি ভিডিও করতেছি।
Inky Pinky Ponky, Daddy bought a donkey.
আর গাইস এখান থেকে তো বাসায় যাইতে আমার একদমই মন চাচ্ছে না।
ঝালমুড়ি খাইতেছি আর সমুদ্র পাড়ে ভিউ নিতেছি।
আর গাইস আমার ঝালমুড়ি খাওয়া দেখে ওরা ওদের মনে হয় একটু লোভ লাগছে, তার জন্য এখন সবাই মিলে বলে ঝালমুড়ি খাবে। এরা ভাই মেয়ে মানুষ, তোমরা তো জানো যে কেমন হবে।
Inky Pinky Ponky, Daddy bought the donkey.
R guys আমি একবার না বারবার বলবো যে এখানে ওয়েদারটা পুরো আগুন আর এত বেশি সুন্দর। আর কারো যদি মন খারাপ থাকে তো এখানে আসতে পারো, সত্যি সত্যি বলতেছি, এখানে আসার পর তোমার মাইন্ড একদম চেঞ্জ হয়ে যাবে, একটা ভালো লাগা কাজ করবে।
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখন রওনা দিয়ে দিয়েছি বাড়ির পথে। তো আরেকটা আরেক জায়গায় যাবো, ওটা কি মেলায় না, সামনে একটা মেলা আছে, তো ওখানে যাবো মেলায়।
হ্যাঁ, মেলাই মেলাই কনভেনশন হল,
এটাও চট্টগ্রামে, আরেকটু সামনে এখান থেকে আমরা মেলা আছে, ওখানে ঘুরে চলে বাণিজ্য মেলা।
বাণিজ্য মেলা।
আর গাইস আমি কিন্তু অনেক গ্রামের মেলায় ঘুরেছি, কিন্তু শহরের মেলায় খুব বেশি ঘোরা হয়নি। হ্যাঁ দু একটাই ঘুরেছি, কিন্তু তেমন বেশি জিনিস পাওয়া যায় না এখানে। তো এটা যেহেতু একদম চিটাগাং শহরের মেন শহরের মেলা, বাণিজ্য মেলা, তো দেখবো এখানে কি কি পাওয়া যায়। আজকে মূলত আপনাদের সেটাই দেখাবো গিয়ে। আর গাইস আমরা সোজা সেতু থেকে নেমে একদমই নিচে চলে আসছি। তো এখানে আমরা গাড়ি দেখতেছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। এখানে একটা গাড়ি নিয়ে বাণিজ্য মেলায় যাব। আর গাইস আমরা অলরেডি একটা গাড়ি পেয়ে গেছি আর আমরা গাড়িতে উঠে পড়েছি আর রওনা দিয়ে দিয়েছি বাণিজ্য মেলার দিকে। আর গাইস তোমরা যারা যারা আমার আগের ব্লগগুলো দেখছো, তো এই ভিডিওটাতে তোমরা একটা কমেন্ট করো, আমি দেখতে চাই কারা কারা আমার আগের ব্লগগুলো দেখে আসছো। আর গাইস আমরা দেখতে দেখতে অলরেডি চলে আসছি বাণিজ্য মেলার ভিতরে। আর গাইস এখানকার মেলাটা দেখে অনেক সুন্দর লাগতেছিল। আর গাইস আমি কিন্তু চাচ্ছি না আর এখানে ব্লগটা করতে, কারণ আমি আরেকটি ব্লগ করেছি এই মেলা নিয়ে। বাণিজ্য মেলায় আমি আরেকদিন আসছিলাম, এখানে একটা আমার ব্লগ করা আছে, আমার চ্যানেলে আপলোড করবো খুব শীঘ্রই। আর ওই ব্লগটা দেখার জন্য আপনাকে চ্যানেলটি তাড়াতাড়ি subscribe করে রাখতে হবে আর আগের ভিডিওগুলো গিয়ে দেখে আসতে হবে। তো গাইস আজকে ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি subscribe করতে ভুলবেন না কিন্তু। তো গাইস বাই বাই।